আচ্ছা, যদি দই মাছ খেতে ইচ্ছা করে কিন্তু পেটটা গড়বড় করছে, তাহলে কিন্তু চটজলদি এই রেসিপিটা করে নিতে পারো। আমরা এখানে বাচা মাছ ইউজ করেছি, তোমরা যে কোনো মাছই করতে পারো। প্রথমেই মাছে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। কড়াইটা খুব ভালো মতো গরম করে তেলটা গরম করে মাছগুলো দিয়ে দিতে হবে।
হবে।
বাচা মাছ যেহেতু একটু নরম মাছ, খুব হালকাভাবে ভেজে নিতে হবে। এবারে মাছ ভাজা তেলেই আলুটা দিয়ে এদিকে মশলার জন্য ফ্যাটানো দইয়ে 2 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর একটু নুন, সামান্য জল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে মশলাটা তৈরি করে নিলাম। এইদিকে আলুটা 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে বেগুন দিলাম। হালকা নুন দিয়ে বেগুনটা আর আলুটা ভেজে নিলাম। এবার ভেজে তুলে নিয়ে সেই মাছ ভাজার তেলেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে সেই দই আর জিরের মশলাটা। বাটি ধোয়া জলটা দিয়ে খুব ভালো মতো কষাতে হবে। স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য চিনি, যেহেতু দই আছে। এবারে মশলা কষিয়ে তেল ছেড়ে আসলে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে বেশ খানিকটা জল। এবারে ফুটে উঠলে দিয়ে দিতে হবে ভেজে রাখা বাচা মাছ, সাথে দুটো টমেটো স্লাইস আর ভেজে রাখা বেগুন।
সাত। ব্যাস।
কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে শেষে নামানোর আগে ধনেপাতা দিয়ে কিছুক্ষণ ফোটালেই তৈরি আমাদের দই বাচা মাছ।